হ্যালো স্টুডেন্টস, তো আজকে তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের অধ্যায় সাত অর্থাৎ রাসায়নিক বন্ধন এই চ্যাপ্টারটি পড়াবো। তো তোমরা অনেকে আমাকে বলেছো রাসায়নিক বন্ধন অধ্যায় সাত এটা যেন পড়িয়ে দেই। তার কাছে মনে হলো এই চ্যাপ্টারটা মনে হয় একটু কঠিন, যার কারণে সবাই আমাকে এই চ্যাপ্টারটা পড়াতে বলছো। তো দেখি এই চ্যাপ্টারের মধ্যে আমরা কি কি পড়বো। তো দেখো আমি বই থেকে পড়াচ্ছি, যেন তুমি বইটা যখন খুলবে তখন তোমার কাছে প্রত্যেকটা জিনিস অনেক পরিচিত মনে হবে। বিষয় সম্পর্কে আলোচনা করব, সেগুলো হচ্ছে যোজ্যতা, যোগমূলক ও যোজনী, তারপর যৌগের রাসায়নিক সংকেত লেখার পদ্ধতি, নিষ্ক্রিয় গ্যাস ও তাদের স্থিতিশীলতা, রাসায়নিক বন্ধন ও বন্ধন গঠনের কারণ, রাসায়নিক সমযোজী ও ধাতব বন্ধন, ধাতু নিষ্কাশন ও আকরিক বিভিন্ন সংকর ধাতু। জানি এ পর্যন্ত আবিষ্কৃত একশো আঠারোটি মৌলের ভিন্ন ভিন্ন পরমাণুগুলো যুক্ত হয়েই অণু গঠন করে। দেখো এই একশো আঠারোটি মৌলের পরমাণুগুলো যুক্ত হয়ে অণু গঠন করে, অর্থাৎ অণু হচ্ছে একটু বড় আর পরমাণুগুলো ছোট। আমরা যত রকম পদার্থের কথাই বলি না কেন সকল পদার্থই এই অণু এবং পরমাণু দিয়ে গঠিত। অণুতে থাকা পরমাণুগুলো সুবিন্যস্তভাবে সাজানো থাকে। দেখো অণুতে এই পরমাণু কি সাজানো থাকে সুবিন্যস্তভাবে। অণুতে পরমাণুগুলো যুক্ত থাকার কারণ হচ্ছে আকর্ষণ বল বা শক্তি। এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে এই চ্যাপ্টারের নাম হচ্ছে রাসায়নিক বন্ধন। তোমাকে জিজ্ঞেস করা হয় রাসায়নিক বন্ধন কি, তাহলে উত্তর দিবে অণুতে পরমাণুগুলো যুক্ত থাকার কারণ হচ্ছে আকর্ষণ বল বা শক্তি, এবং এই শক্তিকে আমরা বলি রাসায়নিক বন্ধন বা রাসায়নিক শক্তি। দেখো যোজ্যতা ইলেকট্রন বা ভ্যালেন্স ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রন এটার সংজ্ঞা কি? কোনো মৌলের পরমাণু সর্বোচ্চ বা সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন থাকে সেই ইলেকট্রন সংখ্যাকে যোজ্যতা ইলেকট্রন বলে। বলেছে কোনো মৌল, যেমন ধরো বোরন, এই এই মৌলটির পরমাণুর ডায়াগ্রাম চিত্র দেখাচ্ছি। এটা হচ্ছে বোরনের একটি পরমাণু, এটি বোরন মৌল। পর্যায় সারণীতে যে একশো আঠারোটা তুমি দেখতে পাচ্ছ নাম, সেগুলোকে আমরা মৌল বলি, এবং প্রত্যেকটা মৌলের কিন্তু আবার পরমাণু আছে। অর্থাৎ এই মৌলগুলোকে তুমি যদি জুম করে দেখো তাহলে এরকম পরমাণু দেখবে। যদিও পরমাণুকে দেখা সম্ভব নয়, কিন্তু বর্তমানে কিন্তু পরমাণুর ছবিও আমাদের কাছে আছে। দেখো বোরন, বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে পাঁচ, মানে হচ্ছে বোরনের বাইরে পাঁচটা ইলেকট্রন থাকবে। তো বাহিরে কিন্তু পাঁচটা ইলেকট্রন রয়েছে। বাইরে বলতে আমি নিউক্লিয়াসের বাহিরে বলছি, এই যে নিউক্লিয়াসের বাহিরে পাঁচটা ইলেকট্রন রয়েছে, কিন্তু তার যোজ্যতা ইলেকট্রন আমি বলবো যে শুধুমাত্র তার সর্বশেষ কক্ষপথে যে কটা ইলেকট্রন থাকবে,
সেটাই হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রন সংখ্যা।
যে সর্বশেষ কক্ষপথ, দেখো সর্বোচ্চ বা সর্বশেষ কক্ষপথ বলছি যে সবচেয়ে দূরের কক্ষপথ, অর্থাৎ নিউক্লিয়াস থেকে সবচেয়ে বাহিরে যেই কক্ষপথটা থাকবে সেটাকে আমরা বলছি সর্বোচ্চ বা সর্বশেষ কক্ষপথ। সেই কক্ষপথে মোট ইলেকট্রন সংখ্যাই হচ্ছে যোজ্যতা ইলেকট্রন।
তাহলে উত্তরটা হবে যোজ্যতা ইলেকট্রন ছয়টি। অক্সিজেন এর যোজ্যতা ইলেকট্রন ছয়টি। কিভাবে বলতাম ছয়টি? দেখো এই যে সর্বশেষ বা সর্বোচ্চ কক্ষপথে তার কিন্তু ছয়টি ইলেকট্রন রয়েছে।
তার মানে তার যোজ্যতা ইলেকট্রন সংখ্যা ছয়টি।
তাহলে এখন বলো সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন কত? সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন রয়েছে, তাহলে সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন হবে একটি। এখন বলো তো তাহলে কার্বনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত? উত্তর হবে দুই আর দুই, চারটি। কোনো মৌলের পরমাণুর সর্বোচ্চ শক্তি স্তর বা সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন থাকে সেই ইলেকট্রন সংখ্যাকে যোজ্যতা ইলেকট্রন বলে। উদাহরণ দেওয়া যায়, দেখো আমি একটু আগেই বলেছি বোরন ও অক্সিজেন এর ইলেকট্রন বিন্যাসে দেখা যায় এদের সর্বশেষ কক্ষপথে যথাক্রমে দেখো তিনটি এবং ছয়টি ইলেকট্রন রয়েছে। সুতরাং বোরন ও অক্সিজেন এর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হবে তিন ও ছয়। দেখো তোমার বই কিন্তু চিত্রের মাধ্যমে এটি দেখিয়েছে, আমি যে চিত্রটা এঁকেছি সেরকমই। দেখো এটা হচ্ছে বোরন, বোরনের সর্বশেষ কক্ষপথে দেখো ইলেকট্রন যেহেতু নেগেটিভ চার্জ তাই তার দেখো চার্জ দিয়ে বুঝিয়েছে এটা হচ্ছে ইলেকট্রন। তাহলে দেখো তিনটা ইলেকট্রন, তার মানে তার যোজ্যতা ইলেকট্রন হচ্ছে তিন। তো ইংলিশে যোজ্যতা ইলেকট্রনকে আমরা বলি ভ্যালেন্স ইলেকট্রন বা সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন। আবার এখানে এই যে দেখো অক্সিজেনের ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা হচ্ছে ছয়টি। এখন ইলেকট্রন বিন্যাস কিভাবে করে এটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি, যারা দেখোনি তাদের জন্য আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, তারা দেখে নেবে। এস এ আমরা জানি এস উপশক্তি স্তরে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, আর এখানেও এস এ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে এবং বোরনের আরেকটা ইলেকট্রন থাকে সেটা এই যে পিতে চলে গেল। এখানেও এস এ সর্বোচ্চ দুইটা আর পিতে সর্বোচ্চ ছয়টা রাখা যায়, কিন্তু এখানে আমার চারটা দেওয়ার পরে আর বাকি আছে চারটা, এই যে দিয়ে দিলাম চার। এই যে এই ডায়াগ্রাম আর এটা কিন্তু সেম জিনিসই। দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা যে দুই নাম্বার যে কক্ষপথ, দেখো বোরন, বোরনের যে দুই নাম্বার কক্ষপথ সেই কক্ষপথে তিনটা ইলেকট্রন রয়েছে। দেখো দুইটা আর একটা তিনটা, এখানেও কিন্তু তিনটা ইলেকট্রন রয়েছে। আচ্ছা তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে তার যোজ্যতা ইলেকট্রন হচ্ছে তিন। আবার অক্সিজেনের ক্ষেত্রে দেখো এই ডায়াগ্রাম আর এখানে দেখো আমরা দুই দেখব, তো দুই দিয়ে আমরা বুঝতে পারি এটা হচ্ছে দুই নং প্রধান কক্ষপথ। এই যে দেখো এটা হচ্ছে দুই নং প্রধান কক্ষপথ, এখানে কিন্তু এখানে কিন্তু ছয়টা ইলেকট্রন রয়েছে। আর এই যে দেখো সেম, এই যে দুই নং প্রধান কক্ষপথে চারটা আর দুইটা, ছয়টা ইলেকট্রন রয়েছে। এখন তুমি যেভাবে করো না কেন, তুমি এই চিত্রের মাধ্যমে দেখাও অথবা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে দেখাও, জিনিসটা কিন্তু একই বলেছে। দেখো তোমার বইয়ের মধ্যে কিন্তু দেখিয়েছে সর্বশেষ শক্তি স্তর, বলেছে তোমরা নাইট্রোজেন, ফসফরাস, ক্লোরিন ইত্যাদি মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে তাদের যোজ্যতা ইলেকট্রন কত বের করার চেষ্টা করতে পারো। আচ্ছা আমি বের করে দিই, যেহেতু তোমার বইয়ের মধ্যে অ্যান্সার দেওয়া থাকে না।
তো তুমি এভাবে ইলেকট্রন বিন্যাস করে দেখতে পারো ডায়াগ্রামের মাধ্যমে, অথবা এভাবেও করতে পারো ইলেকট্রন বিন্যাস, যেভাবে করো। তাহলে তুমি যেভাবে করো দেখবে যে দুই নাম্বার যে কক্ষপথ, এক দুই নাম্বার যে কক্ষপথ, সেই কক্ষপথে কিন্তু তোমার দেখো পাঁচটা ইলেকট্রন রয়েছে, অর্থাৎ এখানে নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হবে পাঁচ। সেমভাবে এখানেও কিন্তু একই হবে, দেখো যোগ করতে হবে দুই নাম দুই নং প্রধান কক্ষপথে তোমার যেই ইলেকট্রনগুলো আছে দুই আর তিন, সেগুলো যোগ করতে হবে। যোগ করলে কিন্তু তুমি সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা পেয়ে যাবে।
এখানে দেখো ফসফরাসের সর্বশেষ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন রয়েছে।
ফসফরাসের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হবে পাঁচ। আবার ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে দেখতে পাচ্ছ যে সাতটা ইলেকট্রন রয়েছে, সুতরাং ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হবে সাত। এতক্ষণ আমরা দেখলাম যে যোজ্যতা ইলেকট্রন যোজ্যতা ইলেকট্রন আর যোজনী কিন্তু এক না। জানো যে মৌলের পরমাণু সমূহ সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা ভাগাভাগি করতে পারে। হ্যাঁ, আমরা কিন্তু পর্যায় সারণী চ্যাপ্টারে দেখেছি। পর্যায় সারণী চ্যাপ্টার যারা দেখোনি এখনো তারা কিন্তু আমার উপরে আই বাটনের লিঙ্ক থেকে দেখে নেবে। এভাবে পরমাণু সমূহ ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ বা ভাগাভাগি করার মাধ্যমে অণু গঠন করে। অণুগঠনের সময় কোনো মৌলের একটি পরমাণুর সঙ্গে আরেকটি পরমাণুর যুক্ত হওয়ার ক্ষমতাই হচ্ছে যোজনী বা যোজ্যতা। ক্লোরিনের একটি পরমাণুর চিত্র। ক্লোরিনের সর্বশেষ কক্ষপথ, আমরা এক কথায় সেটাকে বলবো যে ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হচ্ছে ষাটটি। এখন N A C L হচ্ছে লবণের সংকেত। এই এখানে এই N A C L এর মধ্যে সোডিয়াম এবং ক্লোরিন কিন্তু আয়নিক বন্ধনের মাধ্যমে একসাথে সংযুক্ত আছে। এখন সোডিয়ামের, এর আগে আমি দেখিয়েছি, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করো তাহলে দেখবে সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন রয়েছে। দেখো যোজ্যতা বা যোজনীর জিনিসটা কি, সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে কিন্তু একটা ইলেকট্রন রয়েছে এবং সোডিয়াম কিন্তু এই একটা ইলেকট্রন ত্যাগ করে দিবে, অর্থাৎ সে কিন্তু এখানে একটা ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে এই ক্লোরিনের সাথে একটা আয়নিক বন্ধনে যুক্ত আছে এবং সে যেই কয়েকটা ইলেকট্রন এবং এই সোডিয়াম যে কয়টা ইলেকট্রন ত্যাগ করে যে কয়টা ইলেকট্রন ত্যাগ করে সেটাই কিন্তু হচ্ছে তার যোজনী। যেমন সোডিয়াম এখানে কি একটা ইলেকট্রন ত্যাগ করে না, একটা ইলেকট্রন ত্যাগ করে কি যে এখানে ক্লোরিনকে দিয়ে দিবে, ক্লোরিনকে দেওয়ার মাধ্যমে কিন্তু নিজে অষ্টকপূর্ণ হয়ে যাবে সর্বশেষ কক্ষপথে, অর্থাৎ এখানে সোডিয়ামের যোজনী হচ্ছে ওয়ান। এবং সেমভাবে দেখো ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে কিন্তু সাতটা ইলেকট্রন ছিল, যেহেতু এই যে ক্লোরিন এই ইলেকট্রনটা তাকে দিয়ে দিল দিল তার মানে সে অষ্টকপূর্ণ হয়ে গেল এবং ক্লোরিন কিন্তু একটা ইলেকট্রন গ্রহণ করেছে। এখন দেখো এই সোডিয়াম এবং ক্লোরিন কিন্তু একটা ইলেকট্রন গ্রহণ এবং ত্যাগ করেছে, সোডিয়াম ত্যাগ করেছে এবং ক্লোরিন কিন্তু সেই ত্যাগকৃত ইলেকট্রনটা গ্রহণ করেছে, যার কারণে ক্লোরিনেরও কিন্তু যোজনী হচ্ছে এক, কারণ সেখানে একটা ইলেকট্রন গ্রহণ করেছে। এটা হচ্ছে পানির সংকেত এইচ টু ও। তো এটা যদি আমরা ডায়াগ্রামের মাধ্যমে দেখি, এখানে কিন্তু সমযোজী বন্ধন রয়েছে, তো এবং এভাবে কিন্তু তারা বন্ধন গঠন করে, অর্থাৎ এখানে একটা অক্সিজেন দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত রয়েছে। যেহেতু অক্সিজেন এখানে সর্বোচ্চ দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত হতে পারছে, তাই অক্সিজেনের যোজনী হচ্ছে দুই। এবং আরেকভাবে বলেছে তোমার বইয়ে যে কোনো মৌলের একটি পরমাণুর সঙ্গে যত সংখ্যক হাইড্রোজেন পরমাণু এবং ক্লোরিন পরমাণু যুক্ত হতে পারে সেটাই হচ্ছে তার যোজনী। ক্লোরিনের কিন্তু সর্বশেষ কক্ষপথে অষ্টকপূর্ণ হতে একটা ইলেকট্রন প্রয়োজন, সুতরাং সে সে যার সাথে যুক্ত হোক সে কিন্তু একটা ইলেকট্রনই গ্রহণ করতে পারবে। হাইড্রোজেনেরও কিন্তু সেমভাবে হাইড্রোজেনের শেষ কক্ষপথে কিন্তু একটা ইলেকট্রনই রয়েছে, সুতরাং সে কিন্তু একটা ইলেকট্রনই শেয়ার করতে পারবে, ত্যাগ করতে পারবে অথবা ভাগাভাগি করতে পারবে। আবার কার্বনের শেষ কক্ষপথে কিন্তু চারটা ইলেকট্রন রয়েছে এবং সে হাইড্রোজেনের শেষ কক্ষপথে যেহেতু একটা ইলেকট্রন রয়েছে, সে চাইলে কিন্তু চারটা হাইড্রোজেনের সাথে যুক্ত হতে পারে এবং সে কিন্তু দেখো এই বাইরের কক্ষপথে কিন্তু চারটা হাইড্রোজেনের অণুর সাথে বন্ধন গঠন করতে পারে। কার্বনের একটা পরমাণুর সাথে চারটা হাইড্রোজেনের পরমাণু যুক্ত হয়ে কিন্তু একটা যৌগ গঠন করে, সেটা হচ্ছে সিএইচ ফোর। মিথেন, মিথেনের নাম শুনেছ না তোমরা? মিথেন গ্যাস প্রাকৃতিক গ্যাসের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায়। এই যে দেখো মিথেন গ্যাসের মধ্যে কিন্তু এই কার্বন এবং চারটা হাইড্রোজেন এভাবে যুক্ত থাকে এবং কার্বনের যোজনী কিন্তু এখানে চার, কারণ হচ্ছে কার্বন এখানে চারটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। তোমার বই কিন্তু এটাই বলেছে যে যত সংখ্যক হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারবে। নাইট্রোজেনের শেষ কক্ষপথে কিন্তু পাঁচটা ইলেকট্রন রয়েছে। শেষ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন মানে হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রন সংখ্যা পাঁচ। এখন আমরা জানি পরমাণুগুলো কিন্তু সর্বশেষ কক্ষপথে অষ্টকপূর্ণ হতে চায়, অর্থাৎ আটটা ইলেকট্রন রাখতে চায়। তো এখন তার আটটা ইলেকট্রন রাখতে হলে আর কয়টা ইলেকট্রনের প্রয়োজন? পাঁচ আর তিন হচ্ছে আট, সুতরাং তার আর তিনটা ইলেকট্রন প্রয়োজন। এবং এই তিনটা ইলেকট্রন সে কার থেকে নিবে? তিনটা ইলেকট্রন কার থেকে নিবে? আমরা জানি হাইড্রোজেনের শেষ কক্ষপথে কিন্তু একটা ইলেকট্রন রয়েছে, সুতরাং এই হাইড্রোজেন যদি এই নাইট্রোজেনের সাথে যুক্ত হয় তাহলে কিন্তু তার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটা এই যে শেয়ারের মাধ্যমে নাইট্রোজেন, নাইট্রোজেনের শেষ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন রয়েছে। এখন সে কিন্তু অষ্টকপূর্ণ হতে যাবে, যার কারণে সে হাইড্রোজেন থেকে একটা ইলেকট্রন গ্রহণ করবে। তো একটা হাইড্রোজেন কিন্তু সর্বোচ্চ একটা ইলেকট্রন শেয়ার করতে পারবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে আমার তিনটা হাইড্রোজেন প্রয়োজন। তাহলে এক নম্বর হাইড্রোজেন, এটা হচ্ছে তার নিউক্লিয়াস। দেখো এটা হচ্ছে হাইড্রোজেনের পরমাণু। তো এই হাইড্রোজেনের পরমাণুগুলো কিন্তু এই নাইট্রোজেনের শেষ কক্ষপথে যুক্ত হয়েছে এবং এই যে এটা হচ্ছে সেই যুক্ত হওয়া ইলেকট্রন। তো এভাবে কিন্তু দেখো এই নাইট্রোজেনের শেষ কক্ষপথে কিন্তু একটা দুইটা ইলেকট্রন হয়ে গেল, এখানেও কিন্তু দুইটা ইলেকট্রন, এখানেও কিন্তু দুইটা ইলেকট্রন, তাহলে টোটাল হলো ছয়টা ইলেকট্রন, এই যে সাতটা এবং এই আটটা ইলেকট্রন। এবং সেমভাবে দেখো এই যে হাইড্রোজেনেরও কিন্তু দুইটা ইলেকট্রন পূর্ণ হয়ে গেল। দেখো হাইড্রোজেনের দুইটা ইলেকট্রন, এই ক্রস চিহ্ন দিয়ে আমি কিন্তু ইলেকট্রন বুঝিয়েছি, অর্থাৎ এটা হচ্ছে তাদের শেয়ারকৃত ইলেকট্রন, অর্থাৎ এই ইলেকট্রনটা হাইড্রোজেনেরও আবার এই ইলেকট্রনটা নাইট্রোজেনেরও। এন এইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া গঠিত হয়। তাহলে এখন বলো তো এখানে নাইট্রোজেনের যোজনী কত? এই জন্য তোমার দেখতে হবে যে নাইট্রোজেন এখানে কয়টা ইলেকট্রন শেয়ার করেছে। নাইট্রোজেন কিন্তু এখানে তিনটা ইলেকট্রন শেয়ার করেছে, যার কারণে নাইট্রোজেনের যোজনী তিন। এখন হাইড্রোজেন এখানে কয়টা ইলেকট্রন শেয়ার করেছে? হাইড্রোজেন কিন্তু এখানে একটা ইলেকট্রন শেয়ার করেছে এবং হাইড্রোজেনের যোজনী কিন্তু একই। সেমভাবে দেখো ক্যালসিয়াম অক্সাইড ইলেকট্রন বিন্যাস করতে হবে ক্যালসিয়ামের। ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করো, ক্যালসিয়ামের যদি খেয়াল করো ক্যালসিয়ামের যে সর্বশেষ কক্ষপথ, এখন থ্রি ডিতে কিন্তু ইলেকট্রন যাবে না। কেন যাবে না সেটা কিন্তু আমি ইলেকট্রন বিন্যাসে তোমাদের পর্যায় সারণীতে দেখিয়েছি। ফোর এসে যে ইলেকট্রন রয়েছে সেটা হচ্ছে দুইটা ইলেকট্রন রয়েছে, এটা হচ্ছে অক্সিজেনের পরমাণু, এটা হচ্ছে ক্যালসিয়ামের পরমাণু। তো ক্যালসিয়ামের যে চার নং কক্ষপথ, চার নং কক্ষপথে তুমি দেখতে পাচ্ছ যে দুইটা ইলেকট্রন রয়েছে এবং অক্সিজেনের সর্বশেষ কক্ষপথ অর্থাৎ দুই নং কক্ষপথে কিন্তু সর্বোচ্চ কক্ষপথে ছয়টা ইলেকট্রন রয়েছে। তো এখন ছয়টা ইলেকট্রন রয়েছে, সে চাবে অষ্টক পূর্ণ হতে, অর্থাৎ সে আরো দুইটা ইলেকট্রন কারোর থেকে ধার নিতে চাবে। ক্যালসিয়ামের যে চতুর্থ কক্ষপথ সেখানে কিন্তু দুইটা ইলেকট্রন এক্সট্রা রয়েছে এবং সে কিন্তু চাবে এই দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিতে এবং ত্যাগ করে তার যে তৃতীয় সর্ববহিস্থ শক্তিস্তর সেখানে অষ্টক পূর্ণ হতে, যার কারণে এই ক্যালসিয়াম কিন্তু সেটাই করে। ক্যালসিয়াম কিন্তু এই দুইটা ইলেকট্রন দিয়ে দেয়, এই দুইটা ইলেকট্রন এখানে ত্যাগ করে দেয় এবং এই অক্সিজেন অক্সিজেন কিন্তু সেই ত্যাগকৃত ইলেকট্রনটা তার এখানে গ্রহণ করে নেয় এবং যার ফলে দুজনে কিন্তু অষ্টকপূর্ণ হয়ে যায় এবং এভাবেই কিন্তু তারা এই যে ক্যালসিয়াম অক্সাইড যৌগ গঠন করে। যোজনী কিভাবে বুঝবে? দেখো এখানে শেয়ারকৃত ইলেকট্রনটাই হচ্ছে তাদের যোজনী।
যেমন এখানে ক্যালসিয়াম কিন্তু দুইটা ইলেকট্রন ত্যাগ করছে এবং ক্যালসিয়ামের যোজনী যার কারণে দুই, এবং সেমভাবে অক্সিজেনও কিন্তু দুই ইলেকট্রন গ্রহণ করছে যার কারণে অক্সিজেনেরও যোজনী দুই। এবং দেখো যোজনীগুলো কিন্তু আমরা পাশে লিখি, যেমন অক্সিজেনের যোজনী হচ্ছে দুই আর ক্যালসিয়ামের যোজনী দুই, আর যোজনীগুলো কিন্তু আমরা একে অন্যকে শেয়ার করে দেই শেয়ার করে দেই। যেমন অক্সিজেনের যোজনী যদি ক্যালসিয়ামকে দেই তাহলে দুই থাকে, এবং ক্যালসিয়ামের দুই যোজনী অক্সিজেনকে দিতে হবে। এখন যেহেতু তারা একই রকম রয়েছে দুই দুই, তার যার কারণে সেটা না দেখালেও চলে। আবার N A C L, এখানেও কিন্তু সোডিয়ামের যোজনী এক, আবার ক্লোরিনের যোজনী এক, যার কারণে দুজনে যেহেতু এক, এই কারণে আমরা আর যোজনীটা পাশে লিখি না। দেখো এই যে এই সোডিয়াম, এই সোডিয়ামের যোজনী এক এবং সিও থ্রি এন এ, এই যে এই সিও থ্রি এই সম্পূর্ণটা কিন্তু হচ্ছে তোমার একটা যৌগমূলক। হ্যাঁ, যৌগমূলক কি? এটা হচ্ছে তোমার দেখো একাধিক পরমাণু দিয়ে যুক্ত, যেমন কার্বনের একটা এবং অক্সিজেনের তিনটা পরমাণু দিয়ে তারা তৈরি, কিন্তু যে যদিও তারা একাধিক পরমাণু দিয়ে তৈরি কিন্তু
তারা একটা মৌলের আয়নের মতো আচরণ করে। এই যে কার্বনেট, এই কার্বনেটের চার্জ কিন্তু আবার মাইনাস টু।
এবং এই টু দেখে আমরা বুঝি তার যোজন হচ্ছে দুই। তাহলে তার যেহেতু দুই যোজনী, এই সম্পূর্ণটার কথা বলছি, এই সম্পূর্ণটার যোজনী দুই, এবং এই দুই যোজনীটা কিন্তু সে সোডিয়ামকে দিয়ে দেয়, যে দেখো সোডিয়ামের এখানে, এবং সোডিয়ামের যোজনী যেহেতু এক তাই আমরা এখানে দিয়ে দিব এক, কিন্তু একটা আসলে দিলেও যা না দিলেও তা, একটা না দিলে হয়, যার কারণে আমরা এভাবে লিখি সোডিয়াম কার্বনেট। এটা হচ্ছে সোডিয়াম কার্বনেটের সংকেত। এফই কিন্তু দেখো তার সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন রয়েছে, তো সে কিন্তু ক্লোরিন ক্লোরিন কিন্তু একটা পরমাণু গ্রহণ করবে, তো এই দুইটা ইলেকট্রনের জন্য আমার দুইটা ক্লোরিনের পরমাণু লাগবে। তো এবং তারা কিন্তু একটি মৌলের আয়নের মতো আচরণ করে, এটা কিন্তু একটি মৌলের আয়নের মতো আচরণ করে, এটা দেখাইতে হবে। এরকম একটা যৌগমূলক হচ্ছে আবার অ্যামোনিয়াম, দেখো প্লাস, এটা হচ্ছে অ্যামোনিয়াম, যখন এন এইচ থ্রি এটা মানে হচ্ছে অ্যামোনিয়া, এটা হচ্ছে অ্যামোনিয়া আর এটা হচ্ছে অ্যামোনিয়াম, অ্যামোনিয়া। এখানে দেখো এখানে কিন্তু হাইড্রোজেন সংখ্যা তিন আর এখানে কিন্তু হাইড্রোজেন সংখ্যা চার, যার কারণে এর বানানটাও কিন্তু বড়, যেহেতু সংখ্যাটা বড় বানানটাও বড়, অ্যামোনিয়াম ম আছে, এবং এখানে যেহেতু সংখ্যাটা ছোট তাই বানানটাও ছোট, অ্যামোনিয়া। এবং আরও কিছু তোমার যৌগমূলকের নাম জানতে হবে, সেটা হচ্ছে যে sulphate S O four two minus, এটা হচ্ছে সালফেটের সংকেত, এগুলো তোমার অবশ্যই মনে রাখতে হবে, বারবার করে মুখস্থ রাখতে হবে। আর তারপর হচ্ছে ফসফেট পিও ফোর, সেটা হচ্ছে ফসফেট, এটার যে চার্জ, চার্জ সংখ্যা হচ্ছে থ্রি মাইনাস, এদের চার্জ সবসময় উপরে থাকে, এগুলো দেখিয়ে দিতে হয়। এবং একটা কথা সেটা হচ্ছে, এবং একটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে এগুলোর চার্জই কিন্তু তাদের যোজনী। এই যে আমি বলছি অ্যামোনিয়াম আয়ন, অ্যামোনিয়াম যৌগমূলক, আবার কার্বনেট যৌগমূলক, তাদের উপরে যে চার্জ রয়েছে যেমন মাইনাস টু, সেটা হচ্ছে তাদের যোজনী। মাইনাসটা তো চার্জ যখন থাকবে তখন পজিটিভ বা নেগেটিভ দিব, কিন্তু যোজনী তো আর পজিটিভ নেগেটিভ হয় না, যোজনী শুধুমাত্র একটা সংখ্যা হয়। যেমন এখানে একটা রয়েছে প্লাসের সংখ্যা, তার মানে তার যোজনী হচ্ছে এক। যেমন এখানে দুইটা রয়েছে, যোজনী হচ্ছে দুই। এখানে তিনটা রয়েছে, মানে তার যোজনী হচ্ছে তিন, মানে তার যোজনী হচ্ছে তিন। সাধারণত দেখা যায় যে যেগুলো ধনাত্মক চার্জের যৌগমূলক, যেমন এটা হচ্ছে একটা ধনাত্মক চার্জের যৌগমূলক, তারা হচ্ছে ক্ষারীয় হয়, এবং যেগুলো হচ্ছে ঋণাত্মক চার্জের যৌগমূলক তারা কিন্তু একটু অম্লীয় হয়। এবং দেখি তোমার বইয়ে কি লেখা আছে। মৌলের পরমাণু সমূহ সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা ভাগাভাগি করতে পারে। পরমাণু সমূহ ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা ভাগাভাগি করার মাধ্যমে অণু গঠন করে। এই অণু গঠনের সময় কোনো মৌলের একটি পরমাণুর সঙ্গে আরেকটি পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতাই হচ্ছে যোজনী বা যোজ্যতা। আশা করি বুঝতে পারছো। যোজনী বা যোজ্যতাকে এভাবে বলা যায় যে কোনো মৌলের একটি পরমাণুর সঙ্গে যত সংখ্যক হাইড্রোজেন পরমাণু বা ক্লোরিন পরমাণু যুক্ত হতে পারে সেই সংখ্যাটি হচ্ছে ওই মৌলের যোজনী বা যোজ্যতা। আবার কোনো মৌলের একটি পরমাণুর সঙ্গে যত সংখ্যক অক্সিজেন পরমাণু যুক্ত হতে পারে সেই সংখ্যাটি সেই সংখ্যাটির দ্বিগুণ হচ্ছে ওই মৌলের যোজনী বা যোজ্যতা। উদাহরণ হিসেবে দেওয়া যায়, দেখো অ্যামোনিয়া এনএইচ থ্রি, নাইট্রোজেন একটি পরমাণুর সঙ্গে হাইড্রোজেনের তিনটি পরমাণু যুক্ত হয়েছে, সুতরাং নাইট্রোজেনের যোজনী তিন। এই যে এখানে কিন্তু আমি দেখিয়েছি যে একটা নাইট্রোজেন পরমাণুর সাথে তিনটা হাইড্রোজেন পরমাণু কিন্তু যুক্ত হয়েছে। এখানে সোডিয়াম একটি পরমাণুর সঙ্গে ক্লোরিনের একটি পরমাণু যুক্ত হয়েছে, সুতরাং সোডিয়ামের যোজনী এক, আবার ক্লোরিনের যোজনী কিন্তু এক, যোজনী এক। ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম ক্যালসিয়ামের একটি পরমাণুর সঙ্গে অক্সিজেনের একটি পরমাণু যুক্ত হয়েছে, সুতরাং ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই। ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড ক্যালসিয়ামের একটা পরমাণুর সাথে ক্যালসিয়ামের একটা পরমাণুর সাথে এই যে অক্সিজেনের একটা পরমাণু যুক্ত হয়েছে। আবার কিছু মৌলের একাধিক যোজনী থাকে, যেমন আয়রনের দুটি যোজনী রয়েছে, আয়রনের একটি পরমাণুর সঙ্গে দুইটি ক্লোরিন পরমাণু যুক্ত হয়েছে, আয়রনের যোজনী হচ্ছে দুই। আর দেখো এফইসিএল, এখানে আয়রনের একটি পরমাণুর সঙ্গে তিনটি ক্লোরিন যুক্ত হয়েছে। দেখো যতগুলো ক্লোরিন যুক্ত হয়েছে ততগুলো হচ্ছে তার যোজনী। আয়রনের যোজনী তিন। কোনো মৌলের একাধিক যোজনী থাকলে ওই মৌলের যোজনীকে পরিবর্তনশীল যোজনী বলে। দেখো এই কথাটা গুরুত্বপূর্ণ যে পরিবর্তনশীল যোজনী কি, যে একটা মৌলের যদি একাধিক যোজনী থাকে, সাধারণত সবার থাকে না একাধিক যোজনী, কিছু নির্দিষ্ট মৌল রয়েছে যাদেরই একাধিক মৌল থাকে, যাদেরই একাধিক যোজনী থাকে। সুতরাং আয়রনের পরিবর্তনশীল যোজনী হচ্ছে দুই এবং তিন।
সেমভাবে কার্বনেরও কিন্তু পরিবর্তনশীল যোজনী রয়েছে, আবার সালফারের কিন্তু পরিবর্তনশীল যোজনী রয়েছে। যৌগমূলক বা রেডিক্যালস, কোনো মৌলের একাধিক পরমাণুর একটি গ্রুপ বা পরমাণু গুচ্ছ, দেখো একটি গ্রুপ বা পরমাণু গুচ্ছ, যেমন কার্বন একটি মৌল এবং অক্সিজেন একটি মৌল, এবং তাদের যে পরমাণু সেটাই কিন্তু সি এবং ও দিয়ে বোঝাচ্ছে, এবং ও থ্রি দিয়ে বোঝাচ্ছে এখানে অক্সিজেনের তিনটা পরমাণু রয়েছে এবং কার্বনের একটা পরমাণু রয়েছে, এবং এই পরমাণু দুইটা কিন্তু যুক্ত হয়েছে, এবং যুক্ত হয়ে দেখো যখন ধনাত্মক বা ঋণাত্মক চার্জ সহ, এই যে দেখো চার্জ কিন্তু তাদের মাথায় রয়েছে টু মাইনাস, এবং তারা যুক্ত হয়ে একটি মৌলের আয়নের মতো আচরণ করে, অর্থাৎ একটি মৌলের আয়নের মতো আচরণ করে, ওই পরমাণু গুচ্ছকে যৌগমূলক বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। যৌগমূলকের একটি চার্জ থাকে, মনে থাকবে। এটা যদি মনে থাকে এখান থেকে তুমি সংজ্ঞা লিখতে পারবে যে কোনো মৌলের একাধিক পরমাণুর একটি গ্রুপ বা পরমাণু গুচ্ছ যুক্ত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ সহ একটি মৌলের আয়নের মতো যদি আচরণ করে তাহলে সেটা যৌগমূলক। যৌগমূলকের একটি চার্জ থাকে, সেটি ধনাত্মক অথবা ঋণাত্মক দুটোই হতে পারে। এই চার্জের সংখ্যাটি হচ্ছে তাদের যোজনী। চার্জ ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, কিন্তু যোজনী সবসময় একটি সংখ্যা। দেখো এটাই কিন্তু আমি বলেছিলাম একটু আগে, যোজনী একটা সংখ্যা হবে, অর্থাৎ তার আগে প্লাস মাইনাস দেওয়া যাবে না। যেমন যৌগমূলকের উদাহরণ কী কী দেখো, কার্বনেটের উদাহরণ দিয়েছে যে S O three two minus, তো এটার চার্জ উপরে দেখতে পাচ্ছি মাইনাস টু এবং তার যোজনী হচ্ছে শুধু টু। আর অ্যামোনিয়াম এনএইচ ফোর আর উপরে হচ্ছে প্লাস, চার্জ হচ্ছে প্লাস ওয়ান এবং যোজনী হচ্ছে শুধু ওয়ান। এবং সালফেট হচ্ছে S O four two minus, তার চার্জ হচ্ছে মাইনাস টু এবং যোজনী শুধু টু। ফসফেটের সংকেত হচ্ছে পিও ফোর এবং থ্রি মাইনাস, তার চার্জ হচ্ছে মাইনাস থ্রি এবং যোজনী শুধু থ্রি। উদাহরণ হচ্ছে একটি ফসফরাস পরমাণু তিনটি হাইড্রো একটি হাইড্রোজেন পরমাণু একটি হাইড্রোজেন প্লাস এইচ প্লাস যুক্ত হয়ে ফসফোনিয়াম আয়ন, দেখো ফসফোনিয়াম আয়ন নামক যৌগমূলক তৈরি করে। এখানে দেখায়নি পিএইচ ফোর আর সেটা হচ্ছে শুধু প্লাস। যেহেতু এই ফসফোনিয়াম বা পিএইচ ফোর প্লাস যৌগমূলকের চার্জের সংখ্যা দেখো উপরে শুধু প্লাস দেওয়া মানে হচ্ছে প্লাস ওয়ান, সুতরাং এর যোজনী হবে ওয়ান। সাধারণত ধনাত্মক, দেখো এখানে কথাটা বলেছিলাম, ধনাত্মক চার্জের যে যৌগমূলক তারা কিন্তু ক্ষারীয় হয় এবং ঋণাত্মক চার্জের যৌগমূলকগুলো অম্লীয় যৌগ হয়, যেমন হচ্ছে এনও থ্রি, দেখো মাইনাস, এটা হচ্ছে একটু অম্লীয় প্রকৃতি। আমরা নেক্সট ক্লাসে এখান থেকে শুরু করব। আমার বোঝানো যদি তোমার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তীতে তুমি আমার নেক্সট ভিডিওগুলো দেখতে পারো।